তখন আমার মুখে শ্যামাই, গোলাম আজম আমার মুখের মধ্যে গিয়ে লাথি মারছে। আমার সহযোদ্ধা আহমদ ইমতিয়াজ বুলবুল পরবর্তীতে প্রখ্যাত সুরকার গীতিকার ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছে গোলাম আজমের বিরুদ্ধে আমার কথাটাকে নিয়ে। তারই ছেলেকে দেখি আয়নাঘরের নাটক করেছে, একটা গামছা নাকি 8 বছর ছিঁড়েও না, ভালো নতুন। সে বলে যে বিদেশি শক্তি ভারত নাকি আমাদের উপর স্বাধীনতা চাপাই দিছে। হয় ইউনূস সরকার এই নাহিদদেরকে বলতে হবে দুটো জিনিস, ৭১কে মানতে হবে সরাসরি ভাবে, আর নাহলে বলতে হবে ৭১ পাকিস্তান ভাঙার কারণে এই মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসি দেওয়া হলো, আমরা অ্যাকসেপ্ট করে নেব। যেটা দুটার একটা তাদেরকে বলতে হবে। ইউনূস সাহেবকে আমি সেটাই বলবো, আপনি 32 নম্বর ভেঙে ফেলেছেন, বাঙালির হৃদয় থেকে 32 নম্বর কোনোদিন ভুলবে না, এই 32 নম্বর গড়ে উঠবে। আপনার নাম মীর জাফরের খাতায়, মুস্তাকের খাতায় নাম যাবে।
পরিবর্তিত বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের অনুভূতি কি, তারা সামনের দিনগুলো নিয়ে কি ভাবছেন, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মহিউদ্দীন হায়দার খোকা। মহিউদ্দীন হায়দার খোকা, আপনাকে প্রথমে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। সেখান থেকেই আমার প্রশ্ন, কেমন আছেন আপনারা এই পরিবর্তিত বাংলাদেশে?
মরে বেঁচে আছি।
কেন, কি কারণে?
দেখুন, প্রথম অবস্থায়, এই বর্তমান অবস্থা যেটা, আপনি যদি 5ই আগস্টের পরের কথা বলেন, সেই জন্য আমি বলেছি যে মরে বেঁচে আছি। কারণ 5ই আগস্টের আগে যে আন্দোলনটা চলছিল এটা কোটা সংস্কার আন্দোলন, এবং কোটা সংস্কার আন্দোলনটাকে আমি যৌক্তিক মনে করেছি এবং সাপোর্টও করেছি। এবং এই কারণে সাপোর্ট করেছি, তাদের এই কোটা সংস্কারের যে ছেলেপেলেগুলোকে সম্মুখ সারিতে দেখেছি, যেরকম হাসনাত, সারজিৎ, নাহিদ, এদেরকে সম্মুখ সারিতে দেখেছি। তো হাসনাতেরকে আমি দেখেছি যে সেরা বলেছে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের স্থান নাই, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের স্থান নাই। এবং এই জিনিসটা শুনেছি নাহিদ ওই দিনের কথা, যেদিন মিছিল তাদের সমাগমটা হোটেল ইন্টারকনের সামনে পর্যন্ত চলে আসছিল, এবং তখন একটা বিদেশি এয়ারলাইন্সের ক্রুরা এসে তার কাছে হাত জোর করে বলছিল যে আমাদের ফ্লাইট ছেড়ে দেবে, আমাদেরকে যেতে হবে। তখনও তাকে যেতে দেওয়া হয়নি। এবং সে বলেছিল একটা কথা, দেখুন আমার বাবা একটা মুক্তিযোদ্ধা, আমি কিন্তু কোটা সংস্কারের পক্ষে কাজ করছি। এই কথাগুলো শুনে, হাসনাতের ওই কথা শুনে, সারজিদের ওই কথা শুনে আমরা এত ভালো লেগেছিল যে না, এরা একটা ভালো বাংলাদেশ নিয়ে আসবে। কিন্তু পরে 5ই আগস্টের পরে কি দেখলাম, টোটালি বিপরীত। তারা 1971কে অস্বীকার করছে, মুক্তিযুদ্ধকে অস্বীকার করছে। এবং এও দেখলাম নাহিদ একটা মিথ্যা কথা বলেছে, তার বাবা কখনোই মুক্তিযোদ্ধা ছিল না। সোজা ভাষা বলতে গেলে আমরা একটা ধোকাতে পড়েছি, হিপোক্রেসিতে পড়ে গেছিলাম, টোটালি দে আর হিপোক্রেট। এই জন্যই বলছি যে আজকে মুক্তিযুদ্ধের পরবর্তী দেখলাম আমার মুক্তিযোদ্ধাকে কানুকে কুমিল্লাতে জুতার মালা দিচ্ছে, মারধর করছে, মুক্তিযোদ্ধাকে জুতার মালা দিচ্ছে, এগুলো সরকার কিছু করছে না। That means কি, সরকার এগুলোকে ইন্ধন দিচ্ছে। এবং 10 বছরে যদি ফেসিবাদ বলে, এই ফেসিবাদে কি বঙ্গবন্ধু ছিলেন? বঙ্গবন্ধু কি শাসন করেছেন? বঙ্গবন্ধু তো সেই 1971 থেকে 75 পর্যন্ত ওনাকে নিয়ে আসলো কেন? উনি তো ফেসিবাদের অত্যাচার মধ্যে সংযুক্ত ছিলেন না। এতে বোঝা যাচ্ছে যে টোটালি তারা 71 থেকে 71কে মুছে দিতে চাচ্ছে। এই জন্যই বলছি যে আমরা মুক্তিযোদ্ধারা ভালো নেই, যেই কারণে হয়তো
তাহলে আপনারা মুক্তিযোদ্ধা কি করতে চাইছেন? আপনারা সরকারের প্রতি কোনো আপিল করেছেন যে কেন এগুলা হচ্ছে, কেন মুক্তিযুদ্ধের চেতনা কিংবা ইতিহাস বদলে দেওয়ার চেষ্টা হচ্ছে? আপনারা কখনো সরকারের কাছে বা তাদের সাথে বসার চেষ্টা করেছেন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সঙ্গে?
মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়তে এ ধরনের জিনিস আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা দিয়েছিল, কিন্তু সেটাকে কতটুকু গ্রাহ্য করেছে আপনারা দেখেছেন, আজ পর্যন্ত মুক্তিযোদ্ধাদেরকে ডাকা হয় নাই। তারপরেও বিভিন্ন সাথে অনলাইনে বিভিন্ন জায়গাতে আমরা মুক্তিযোদ্ধারা এই ব্যাপারটা প্রতিবাদ করে আসতেছি। ইভেন সর্বশেষ দোসরা, সম্ভবত 2রা জুলাই আমাদের বড় ভাই, আমাদের বর্ষিয়ান নেতা বলা চলবে, আমার বড় ভাই, আমি যাকে 1969 সালে ইকবাল হলে পেয়েছিলাম, সেই মুস্তফা মহসিন মন্টু ভাইয়ের মৃত্যু স্মৃতিচারণ করতে শোকসভাতে আমরা একটা শোকসভার আয়োজন করেছিলাম।
জি,
ওইখানেও আমরা একই কথা বলেছি, তো কই তার কোনো এর প্রতিফলন দেখতে পাইনি সরকারের পক্ষ থেকে।
মানে কি আবেদন জানিয়েছেন বা আপনারা কি বলতে চাচ্ছেন?
আমরা একই এই জিনিসটা বলতে চাচ্ছি, সরকার যেভাবে চালাক, সরকার যাই চালাক যেই চালাক, আমাদের তাতে আপত্তি নেই। আমাদের মূল জিনিস হলো আমরা কেন মুক্তিযুদ্ধ করেছি। আজকে দেশটাতে প্রধান উপদেষ্টা হিসেবে সে বসছে কি করে? বাংলাদেশের তো। আরে বাংলাদেশটা আনছে কে? বাংলাদেশটা তো আনছে মুক্তিযোদ্ধারা। 1971 সালে 9 মাসের রণাঙ্গনে যুদ্ধ করে এই মুক্তিযোদ্ধারাই তো দেশটা আনছে। আমাদের প্রত্যেক স্টেট কথা ছিল যে ৭১-এর চেতনাকে বজায় রাখতে হবে, ৭১-এর চেতনার মূল নীতি বজায় রাখতে হবে, ৭১-এর চেতনা বঙ্গবন্ধু যার নির্দেশে দেশ শাসিত হয়েছে, দেশ যুদ্ধ করেছে, ওই একটি আঙ্গুলের নির্দেশে। আপনি যদি আসেন মুক্তিযুদ্ধে চলাকালীন সময় 1 নম্বর সেক্টর জিয়াউর রহমান, 2 নম্বর সেক্টর খালেদ মোশাররফ, 3 নম্বর sector Shafiullah, major Jalil, general Manjur, এই যে সব সেক্টর কমান্ডাররা আছেন, প্রত্যেকে কি বলছে শপথ বাক্যের সময়?
জি,
আমার নেতা তোমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব। পরবর্তী স্লোগানটাই ছিল জয় বাংলা। কেন আজকে জয় বাংলা খারাপ হবে? জয় বাংলা তো আমাদের জাতীয় সম্পদ, বঙ্গবন্ধু তো আমাদের জাতীয় সম্পদ, একক কারো সম্পদ না। সেই সত্তাকে, সেই চেতনাকে রক্ষা করার জন্যই কিন্তু আমরা বলেছি, আমার স্লোগান, আমার জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এমন কি দেখলাম যে ৭১-এর, আমার পান্না সাহেব এক মিনিট, ৭১-এর এক স্বঘোষিত বিরোধিতা জামাতের আমির গোলাম আজম, সে 1971 সালের 20শে নভেম্বর রোজার ঈদ হয়েছিল, আমার নিজের ব্যক্তিগত কথা বলছি, 20শে নভেম্বর রোজার ঈদ।
এখন আমি যদি প্রশ্ন করি যে আপনি জি জি
আমি তখন পাকিস্তান আর্মির হাতে অ্যারেস্ট হয়েছি 3রা নভেম্বর, আমি ব্রাহ্মণবাড়িয়ার জেলখানায়। উনি সশরীরে ব্রাহ্মণবাড়িয়ার জেলখানা পরিদর্শনে গেলেন 20শে নভেম্বর। সেখানে কে ছিল? কুখ্যাত রাজাকার পেয়ারা মিয়া এবং তাহের মিয়া, এরা দুইজন সহকারী ওনারা গেলেন, এবং ছিল হাজী শহীদুল্লাহ নামে একজন পিস কমিটির চেয়ারম্যান, এবং আমাকে আঙ্গুল দিয়ে লক্ষ্য করে দিল যে এইটা একটা মুক্তিযোদ্ধা এই এই কাজ করেছে। বলো, আমি তখন আমার মুখে শ্যামাই, গোলাম আজম আমার মুখের মধ্যে গিয়ে লাথি মারছে।
যেই জিনিসটা আমার সহযোদ্ধা আহমদ ইমতিয়াজ বুলবুল, আমার সহযোদ্ধা আহমদ ইমতিয়াজ বুলবুল পরবর্তীতে প্রখ্যাত সুরকার গীতিকার, ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছে গোলাম আজমের বিরুদ্ধে আমার কথাটাকে নিয়ে। তারই ছেলেকে দেখি আয়নাঘরের নাটক করেছে, একটা গামছা নাকি 8 বছর ছিঁড়েও না, ভালো নতুন। সে বলে যে বিদেশি শক্তি ভারত নাকি আমাদের উপর স্বাধীনতা চাপাই দিছে, এই জন্য জাতীয় সঙ্গীত বদলায় ফেলতে হবে, জাতীয় পতাকা বদলায় ফেলতে হবে। একজন স্বঘোষিত রাজাকার গোলাম আজমের তার সন্তান, এবং তাকে নিয়ে ডক্টর ইউনূস গণভবন পরিদর্শনে গিয়েছে। এতে কি বোঝা যায়? এতে কি বোঝা যাচ্ছে? তারা মুক্তিযুদ্ধকে, ইভেন গোলাম আজম মুক্তিযুদ্ধের পরে দেশ বিদেশ ঘুরেছে, বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেওয়া হয়। এরপরে আর কি সাক্ষী আছে?
জি, আমার কথা এগুলো তো ইতিহাস অবশ্যই। সেই গোলাম আজমের ছবি, সেই মতিউর রহমান নিজামী কিংবা কামারুজ্জামানের ছবি, যারা যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত হয়েছেন, তাদের ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন ক্যাম্পাসে সেখানে প্রদর্শন করা হয় ৫ আগস্ট বর্ষপূর্তি উপলক্ষে, শেখ হাসিনা সরকার পতনের দিবস উপলক্ষে। এই জায়গা থেকে আপনাদের অনুভূতি কি?
সেদিন এই জিনিসটা আমি দেখেছি, এই জিনিসটা আমি সম্পূর্ণ দেখেছি। ওখানে আমাদের এই ছাত্ররাই, এই ছাত্রীরাই প্রচন্ড বিরোধিতা করেছে, দেখে বুকটা ফুলে গেছে। কিন্তু পাশাপাশি আমি এইখানে সরকার মানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে দায়ী করব। এই জিনিসটা যে মেয়েটি জিজ্ঞাসা করছিল তার টিচারকে যে আপনি এটা দায়িত্বে ছিলেন, আপনার অনুমতি ছাড়া কি এটা টাঙ্গানো হয়েছে, উত্তর দেন, উত্তর দেন, সে উত্তর দিচ্ছিল না। ইভেন আজ তো জানা যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে আরম্ভ করে টোটালটাই জামাতের দ্বারা পরিচালিত। এটা তো জানা যায়। এই শিক্ষকরাই জামাতের সঙ্গে একসময় জড়িত ছিল ছাত্র রাজনীতিতে। তখন তারা যে এটা করেছে, কিন্তু বুক ভরে গেছে আমার স্টুডেন্টদেরকে, তারা যে প্রতিবাদ করেছে এবং তারা এটাকে এই শিক্ষককে দিয়ে নামাইয়াছে, সেই শিক্ষককে নামিয়ে দিয়েছে। একটা ওইখানে একটা নতুন স্লোগান শুনেছি, বিশ্বাস করবেন যেভাবে আমার বুকটা ভেঙে গেছিল, আমি যেভাবে কাঁদতেছিলাম, পাশাপাশি আমার এত খুশি লেগেছে একটা স্লোগান শুনে, তুমিও জানো আমিও জানি, জামাত মানি পাকিস্তানি। এই কথাটা শুনে সত্যি আমার বুক ভরে গেছে। এটাকে ডাক্তার ইউনূস মাথা নেওয়া উচিত যে ইয়েস, জামাত মানি পাকিস্তানি, তারা পাকিস্তানি প্রেম ভুলতে পারে নাই। এই জামাতের কি অধিকার আছে রাজনীতি করার? এই জামাত কেন আজকে সরকারের প্রধান রাজনীতি দল হতে পারে? আওয়ামী লীগের, আমি সেই বুদ্ধিজীবী জাহিদকে বলবো, আরে 2000-এর অপরাধী শেখ হাসিনা, যা বলেন অপরাধী, কিন্তু 30 লক্ষের অপরাধী তারা না, তারা কেন বিচারের সম্মুখীন হবে না? এটাই প্রশ্ন এই সরকারের কাছে।